ও যদি বাপের ব্যাটা হয় ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়া। নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর, বাংলার লম্পট, নন্দীগ্রামে চুরি করে জিতেছে। কথাবার্তা দেখেন না তো, হাফ পাগল, হাফ পাগল। চোখে গুলো দেখবেন, যখন কথাবার্তা বলে চোখগুলো দেখবেন, একটা পাগলের সিমটম আছে। তো পাগলের প্রলাপ ছেড়ে দিন।
কোন বিধায়ক? চুঁচুড়ার বিধায়ক। কে নাম কি তার? ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল, লম্পট একটা।
এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের থেকে দু হাজার পঁচিশ।
ও তো লোকসভাতে হেরেছে, লকেট লিড, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়ায়। ও নিজের বিধানসভা আগে দেখো।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। হাফ পাগল, বাপের ব্যাটা হলে ভবানীপুরে দাঁড়াক। নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর, ও তো হাফ পাগল, যখন কথা বলে চোখগুলো দেখবেন। শুভেন্দুকে আক্রমণ চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদারের। কিছুদিন আগে যার ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পা টেপাচ্ছিল, লম্পট একটা, পাল্টা আক্রমণ শুভেন্দুর। শুনুন এই বিষয়ে কি বললেন বিজেপি নেতা স্বপন পাল।
চুঁচুড়ার টিএমসি বিধায়ক বলছেন বিরোধী দলনেতা হাফ পাগল। তাহলে ওনার দিদি কি, ওনার শ্রীরামপুরের দাদা কি? আর চুরির কথা বলছেন, চুরিতে ওনারা পিএইচডি করেছেন। চাল চুরি, গম চুরি, তিরপল চুরি, চাকরি চুরি, মানুষের গণতান্ত্রিক অধিকার পর্যন্ত এরা চুরি করেছেন। বাংলার মানুষ আগামী ছাব্বিশ সালে এর জবাব দেবেন। আর সবথেকে বড় কথা, যত দিন আসছে ওনারা এত চুরি করেছেন, মানুষের চাকরি থেকে শুরু করে তিরপল চুরি শুরু করে জল পর্যন্ত চুরি করছেন, মাছ চুরি করছেন, তারপরে এদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে ক্রমশ। তাই এরা এইরকম উল্টো সিধে কথাবার্তা বলছেন, কারণ এরা ভয় পেয়ে গেছেন যে আগামী ছাব্বিশ সালে এদেরকে বিদায় হয়ে যাবে।
ও যদি বাপের ব্যাটা হয় ভবানীপুরে দিদির বিরুদ্ধে দাঁড়া। নন্দীগ্রামে চুরি করে জিতেছে একটা চোর, বাংলার লম্পট, নন্দীগ্রামে চুরি করে জিতেছে। কথাবার্তা দেখেন না তো, হাফ পাগল, হাফ পাগল। চোখে গুলো দেখবেন, যখন কথাবার্তা বলে চোখগুলো দেখবেন, একটা পাগলের সিমটম আছে। তো পাগলের প্রলাপ ছেড়ে দিন।
কোন বিধায়ক? চুঁচুড়ার বিধায়ক। কে নাম কি তার? ও কিছুদিন আগে যা ছবি ভাইরাল হয়েছিল, মেয়েদের দিয়ে পার্টি পাচ্ছিল, লম্পট একটা।
এসআইআর ম্যাপিং এ দেখা যাচ্ছে দু হাজার দুইয়ের থেকে দু হাজার পঁচিশ।
ও তো লোকসভাতে হেরেছে, লকেট লিড, লকেট চ্যাটার্জি লিড নিয়েছে চুঁচুড়ায়। ও নিজের বিধানসভা আগে দেখো।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।